গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে অসম্ভব সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো বেগুনের ভর্তা। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে একটা বড় সাইজের কালো বেগুন নিয়েছি। আর আমি এখানে আগের থেকে কিন্তু বেগুনটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে জলটা ভালোভাবে মুছে নিয়েছি। তারপরে যেটা করব, সর্ষের তেলটা বেগুনের গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর আমি এখানে কালো বেগুন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা বেগুনও নিতে পারেন। আমার কাছে যেন মনে হয় কালো বেগুনের স্বাদটা বেশি ভালো লাগে। আর যে কোনো ভর্তায় শুকনো লঙ্কা ভাজা বা পোড়া দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব, তারপরে বেগুনটাকে পুড়ে নেব। আমি কিন্তু বেগুনটাকে এখানে কোনো রকম ছুরি দিয়ে কিন্তু কেটে নিইনি, এখানে গোটা বেগুনই মানে আস্ত বেগুনটাই কিন্তু পুড়িয়ে নেব ভালোভাবে উল্টে পাল্টে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা জোরে রাখতে হবে। ভর্তা খেতে ভালোবাসে না এমন বাঙালি খুবই কম আছে। প্রত্যেকটা মানুষই কিন্তু যে কোনো ভর্তা খেতে ভীষণই ভালোবাসে। আর বিশেষ করে এই ভর্তা বানাতে খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যে বানানো যায়। এরপরে যেটা করব, বেগুনের থেকে খোসাটা বাদ দেব। এখানে একটু গরম আছে, গরমে গরমে কিন্তু আমি এটা খোসাটা বাদ দিচ্ছি। আর শীতকালে সত্যি বলতে বন্ধুরা, গরমে হাত দিলেও কিন্তু তেমন কিছু মনে হয় না। এটা যদি গরমকাল পড়তো হাতে কিন্তু খুব গরম লাগতো। ভালোভাবে কিন্তু আমি এখানে বেগুনের খোসাগুলো বাদ দিয়েছি। আর নিয়েছি এখানে বেশ কিছুটা কুচনো পেঁয়াজ, ধনে পাতা আর শুকনো লঙ্কা। কিছু কিছু ভর্তায় বন্ধুরা এখানে যদি ধনে পাতা দেওয়া হয় স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। আমি এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা দেবো আর একটা শুকনো লঙ্কা সরিয়ে রাখবো। ঝালটা বেশি হয়ে যাবে, মেয়ে খেতে পারবে না, ও একটু ঝাল কম খায়। আর ভর্তা কিন্তু মাখাতে গেলে সর্ষের তেলটা অবশ্যই লাগবে, সর্ষের তেল ছাড়া কিন্তু ভর্তা হবে না। আপনারাও কিন্তু একবার বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। আর বেগুনটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে মেখে নিলে হবে না, বেগুনের ভিতরে পোকা আছে কিনা সেটাও কিন্তু চেক করতে হবে। অনেক সময় কি হয়, বেগুনের গায়ের থেকে কিন্তু দেখলে বোঝা যায় না যে বেগুনের গায়ে পোকা আছে, মাঝে মধ্যে কিন্তু ভিতরেও পোকা থাকে। যেটা প্রথমে করতে হবে, বেগুনটাকে ভালোভাবে একটু খুলে নিতে হবে, তারপরে চেক করে নিতে হবে যেন পোকাটা আছে কি না। আমার কিন্তু এই বেগুনটা একদমই পোকা নেই আর খুব নরম বেগুন, এটা দেখেও বন্ধুরা বুঝতে পারছেন। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
আর এই ভর্তা বানাতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যেই বানানো যায়। এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এটা কিন্তু আমরা সকালবেলায় আজকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতোই নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।